আচ্ছা শোনো, এই সবাই নীরব থাকো, সবাই নীরব। সবার পরীক্ষা কেমন হয়েছে বলো? আর একটু সুন্দর করে বলো, সবার পরীক্ষা কেমন হয়েছে? এখন আমি বলে দিলাম পরীক্ষা তোমাদের কেমন হয়েছে। আমি বলে দিই তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। আজকের শেষ পরীক্ষাটা লিসান, এই আজকের তোমাদের শেষ পরীক্ষা তিনটা চারটা ক্লাসের মধ্যে আমি ঘুরে ফিরে দেখলাম যেটা, মানে তোমাদের আমরা তো বাংলা, ইংরেজি, গণিত তিনটা সাবজেক্টে আমরা বিশেষ করে স্কুল যে তোমার এরিয়াটা থাকে, স্কুলের এরিয়াতে তিনটা সাবজেক্টে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, কথা বুঝেছ? কিন্তু আজকে আঁকতে শিখে যে ক্লাসটা তোমরা পরীক্ষাটা দিছো, এক কথায় হইলো অনবদ্য পরীক্ষা হয়েছে তোমাদের। এখন শোনো, মোট কথা হইলো সবগুলো পরীক্ষায় খুবই ভালো হয়েছে, সবগুলো পরীক্ষায় তোমাদের অনেক ভালো হয়েছে। এখন তোমাদের সবশেষে এক বছর পরে তোমাদের কর্মের ফল তোমাদের পাইতে হবে, মানে রেজাল্ট দিব আমরা তোমাদের। এখন রেজাল্টটা কত তারিখ সেটা আমরা বলে দেই। তোমাদের রেজাল্ট আল্লাহর রহমতে ইনশাআল্লাহ যদি কোনো প্রকারের ত্রুটি বিচ্যুতি না হয় তাইলে 16 ডিসেম্বরে আমাদের স্কুলে, মানে তোমাদের স্কুলে বড় রকমের ভাবে প্রোগ্রামও হবে এবং সেই দিনে তোমাদের রেজাল্ট দেওয়া হবে। আজকে যেরকম ভাবে এদিকে কিন্তু কথা বলতে চাচ্ছি, কথা বলবো না। আজকে যেরকম ভাবে সবাই দেখো ছাত্রদের কত সুন্দর লাগে, এই যে তোমরা সবাই ড্রেস পরে এসো না, ঠিক রেজাল্টের দিনও, এই রেজাল্টের দিনও সবাই ড্রেস পরে আসবা এবং তোমার আম্মা আব্বা বা যারা আছে সবাই স্কুলের অনুষ্ঠানের দাওয়াত দিবা, ঠিক আছে? তুমি আসবা, তোমার অভিভাবক তো অবশ্যই আসবে। এখন তাহলে সবাই বলো তো রেজাল্ট কত তারিখ? 16 ডিসেম্বর। কি রে মনে থাকবে তোমাদের? তাইলে এর মাঝখানে যে তোমাদের একটা অনেক বড় বিরতি, এই বিরতির মধ্যে এই শোনো, আচ্ছা শোনো, এই বিরতির মধ্যে তোমরা নিজেরা একটু একটু করে মনে করো বইগুলার সাথে সম্পর্ক রাখবা। যদি বইগুলার সাথে সম্পর্ক না রাখা হয় তাহলে কিন্তু অভ্যাস। দেখো, কেউ যদি পড়ালেখা আস্তে আস্তে একবার কোনোদিনই পড়ালেখা করে না, তাহলে তার পড়ার টেবিলে বসতে অনেক কষ্ট হয়। আবার কেউ রেগুলার যদি পড়াশোনায় থাকে তাহলে বেশি জায়গা কম হইলেও পড়লেও এটা তার অনেক ভালো দিক থাকে, বুঝতে পারছো? এখন প্রোগ্রামের মধ্যে সবাই তো তোমরা প্রোগ্রামের মধ্যে অংশগ্রহণ করবা না, যারা যারা অংশগ্রহণ করতে চাও তাদেরকে আমরা আগামীকাল থেকে এটা ট্রায়াল দিব। এটার অনেক প্র্যাকটিসিং এর বিষয় থাকে, বুঝতে পারছো? তাইলে আমরা যাদেরকে বলবো, এই শোনো, যাদেরকে যাদেরকে আমরা প্রয়োজন মনে করবো, এর আগে আমি বলে যাই, তোমরা আগামীকাল যারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাও তারা আসবে আগামীকাল সকাল 10টায়। কয়টায়? 10টায়। আর আমাদের কাছ তো, এই শোনো, তাইলে যারা যারা তোমরা দিবা তারা কিন্তু আসবে, মনে রাখবো। এখন আমি বিশেষ করে কারে কারে কয়ে দেই, তাই তোমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইবা তারা আগামীকাল 10টার সময় আসবা কিন্তু, বুঝতে পারছো কি কইছি? এরপরে সবাই তো দিতে পারবা না, যাদের যাদের ভালো হয় তারটাই রাখা যাবে, আর যারটা ভালো হয় না তারটা তো রাখা যাবে না। তাইলে 16ই ডিসেম্বরে ইনশাল্লাহ আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, বুঝতে পারছো? এখন সুন্দর করে সবাই বাড়িতে চলে যাইবা।
এইদিকে যাও, এদিকে যাও।